নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে বিবাহিত জীবনের বা প্রেম সংক্রান্ত লাইফে সার্বিক সমস্যাকে কিভাবে আপনারা নির্মূল করবেন, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সাথে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন কর্কট রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের চতুর্থ রাশি, তাই আপনাদের মধ্যে পরিবার কেন্দ্রিক একটা ব্যাপার রয়েছে। চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য আমাদের মন মানসিকতা খুব দ্রুত পরিবর্তনশীল। আপনারা কখনো কখনো অত্যন্ত ইমোশনাল, কখনো কখনো ভুলভাল বিষয় নিয়ে এতটা বেশি মাথা খারাপ করেন, এতটা বেশি সময় নষ্ট করেন, অনেক সময় আপনার গঠনমূলক কাজের অনেক ব্যাঘাত ঘটে। তো কর্কট রাশি বা লগ্ন যেহেতু চন্দ্রের প্রভাবিত, তো চন্দ্রের প্রভাবিত হওয়া মানে আপনার মধ্যে ইমোশনাল ব্যাপার, আপনার মধ্যে ফিকেল মেন্টালিটি, আপনার মধ্যে একটু চঞ্চলতা, একটু রাতে ঘুমের ডিস্টারবেন্স, বিশেষ করে ঘুমের সমস্যা ক্রিয়েট করে, বা অনেক সময় ঘুমাতে চান না আপনারা রাতে, অনেক রাত পর্যন্ত জেগে থাকে। তো এই ব্যাপারগুলো থাকে এবং আপনারা অত্যন্তভাবে সেন্টিমেন্টাল, সেন্সিটিভ, ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে একটু হৈ হৈ করে থাকতে ভালোবাসেন। আপনাদের বৈবাহিক লাইফের কথা বলতে গেলে যেহেতু আপনাদের চন্দ্র রাশির সপ্তম ভাব মকরের ঘরে গিয়ে পড়ে, তাই আপনার লাইফ পার্টনার একটু অত্যন্ত বাস্তববাদী এবং অত্যন্ত পরিশ্রমী গোছের হয়। তার মধ্যে এতটা ইমোশনাল ব্যাপারটা থাকে না। কিন্তু প্রথমের দিকে আপনাদের দেখতে পাওয়া যায় কর্কট রাশির ক্ষেত্রে, বিশেষ করে যাদের চন্দ্র রাশি, তাদের অত্যন্ত ফিকেল মেন্টালিটির জন্য, চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য অত্যন্ত ব্যালেন্সিং মেন্টালিটি যেমন থাকে আপনাদের মধ্যে, আপনাদের প্রেমে যারা পাগল, যারা দিশাহারা হয়ে রয়েছে, সেই সমস্ত মানুষদের আপনারা কিন্তু বঞ্চিত করেন। প্রথম প্রথম আপনাদের ভালো লাগলেও সেই সমস্ত মানুষকে আপনারা খুব ইমিডিয়েট ত্যাগ করে আপনারা কিন্তু সেখান থেকে পালাতে চান। আবার হয়তো আপনি এমন কোনো মানুষকে ভালোবাসলেন, সেখান থেকে জীবনে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করলো। আপনার এই সমস্ত রিলেশন সংক্রান্ত বিশেষ করে প্রেমের জায়গাগুলো অত্যন্ত টালবাহানা, মানে একটা টালবাহানা অবস্থা তৈরি করে। এই ভালো তো এই খারাপ, মানে আপনার খুব দ্রুত পরিবর্তনশীল। যারা আপনাকে অত্যন্ত ভালোবাসে সেখান থেকে আপনি যেন কিভাবে পালিয়ে যান, আবার এমন কিছু সম্পর্কের মধ্যে যুক্ত হন যে সম্পর্ক আপনার জীবনের মানসিক অস্থিরতা তৈরি করে। এই ধরনের সমস্যার মধ্যে কর্কট রাশি বা লগ্নের মানুষরা রয়েছেন। যদি আপনার কর্কট রাশি বা লগ্ন হন এবং আপনার যদি সত্যি বিবাহিত জীবনে সমস্যা হয়, বিশেষ করে শনির প্রভাব থাকার জন্য, যখনই আপনি যার সঙ্গে বিবাহ হবে, যার সঙ্গে একটা স্ট্রং সম্পর্ক যখন তৈরি করবে, দেখবেন সেই মানুষ অত্যন্ত পরিশ্রমী, একটু ইমোশনাল লেস, একটু কাজ নিয়ে বেশি পাগল, এই ব্যাপার থাকবে। তো আপনাদের ক্ষেত্রে কখনো কখনো এই জায়গাটার জন্য একটা মানসিক একটা অবসাদ তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয়। এই অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মানুষের বৈবাহিক লাইফ নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়তে। তাই যদি আপনাদের বৈবাহিক লাইফ নিয়ে কিছু সমস্যা থাকে, আপনাদের প্রত্যেকের উচিত শনির মন্ত্র পাঠ করা। শনিদেবের অবস্থান অনুযায়ী কিন্তু বার্থ চার্টকে দেখতে হবে, যেহেতু আপনার রাশির এক্সপেক্টে বা লগ্নের এক্সপেক্টে যেহেতু সপ্তম পতি শনি মকরের ঘর, তাই শনিকে যদি আপনি স্ট্রং করতে পারেন আপনার বৈবাহিক সম্পর্কে আপনি অনেক উন্নত করতে পারবেন। কিন্তু আপনার এই যে ফিক্যাল মেন্টালিটিকে, আপনার মন মানসিকতা যেমন খুব দ্রুত পরিবর্তনশীল, তেমন কিন্তু আপনার যে লাইফ পার্টনার হবে সে কিন্তু একটু একটু ফিক্সড বা একটু রিজিড, তার কিন্তু একটু দৃঢ়চেতা মেন্টালিটি কিন্তু থাকবে। এই জন্য আপনার সঙ্গে লাইফ পার্টনারের কোথাও একটা যেন ক্ল্যাশ তৈরি হয়। অনেক সময় এমন মানুষকে আপনি ভালোবাসলেন যে সেই মানুষের জন্য আপনার বিভিন্ন কুৎসা অপবাদ তৈরি হলো, বা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্কট রাশিদের ক্ষেত্রে একটু ইন্দ্রিয় চাহিদা অত্যন্ত প্রবল হয়। আপনারা অত্যন্তভাবে মানসিক কিছুটা টেম্পোরারি প্লেজার, কিছুটা ইমোশনাল বিভিন্ন ক্ষেত্রে নিজস্ব গঠনমূলক জায়গা থেকে অনেক সময় এমন কিছুটা সরে যান, কিন্তু আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা জানেন যে কোথায় অ্যাকচুয়ালি চলতে হবে, কোথায় ছাড়তে হবে, কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে আপনারা সবকিছু বিচার বিবেচনা করে দেখলেও এমন কিছু সম্পর্কের মধ্যে আপনারা বুঝে শুনে ঝাঁপ মেরে দেন যেই সম্পর্ক থেকে আপনার মানসিক দূরত্ব বা মানসিক কষ্ট তৈরি করে। এবং যখন আপনার অত্যন্ত রিজিড মেন্টালিটির কোনো লাইফ পার্টনার পড়ে যায়, তখন আপনারা অত্যন্তভাবে হাঁপিয়ে ওঠেন, সেখানেও কিন্তু আপনার মন টেকে না। এমনিতেই আপনার মন কিন্তু অত্যন্ত চঞ্চল, একটু সামান্য প্রবলেমে আপনার মনের মধ্যে একটা সার্বিক দুঃখ কষ্টের বাজনা যেন বেজে ওঠে, যেন আপনি সেখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেন। এই জায়গাটার জন্য আপনারা জীবনে অনেক সমস্যা থেকে এসকেপ করে যান, পালিয়ে যান, ছেড়ে চলে যেতে চান। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি যে সমস্যায় পড়ুন না কেন, আপনাকে সমস্যার সামনে দাঁড়িয়ে আপনাকে মোকাবিলা করতে হবে। সমস্ত সমস্যা আপনি রেকটিফাই করতে পারবেন, কারণ চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য আপনি যদি মানসিক দৃঢ়তাকে সঠিক কাজে লাগাতে পারেন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গাটা আপনি ভুল করছেন, কোন জায়গাটা আপনাকে ঠিক করা উচিত। প্রতিটা কর্কট রাশি বা লগ্নের মানুষকে চন্দ্রের প্রতিকার তো ডেফিনেটলি করতে হবে, চন্দ্রের প্রতিকার তো অবশ্যই আপনাকে রাখতে হবে, এবং সেই সঙ্গে প্রতি সোমবার শিবলিঙ্গে তো অভিষেক করবেন। এবং আপনার যেহেতু বিবাহিত লাইফ থেকে যদি কোনো সমস্যার মধ্যে আপনি পড়ছেন বলে মনে হয়, তাহলে শনিকে কিন্তু আপনার বার্থ চার্টে ডেফিনেটলি স্ট্রং করতে হবে। শনিদেবের জন্য আপনার শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে আপনাকে পুজো দিতে যেতে হবে। তাহলে আপনার বৈবাহিক সম্পর্কের প্রবলেমটা কিন্তু অনেকটা রেকটিফাই হয়ে যাবে। এবং মানসিকতার মধ্যে যখনই কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ হবেন, মানসিকতার মধ্যে খুব সাবধানে নিজেকে অ্যানালাইজ করে যে সত্যি আপনি তার সঙ্গে চলতে পারবেন তো, যদি সেই জায়গাটা ফিক্সড হয়। কেন আপনার যে লাইফ পার্টনার হবে সে কিন্তু ফিক্সড মেন্টালিটির হবেন। আপনারা যারা কর্কট রাশি বা লগ্নের মানুষরা যারা দেখছেন, আপনার লাইফ পার্টনার কিন্তু যখন আপনাকে ভালোবাসবেন সে কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতির হবে। সে আপনার জন্য কিন্তু সর্বাত্মকভাবে আপনি আপনার প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে, যদি তার প্রাণ পর্যন্ত সে দিয়ে দিতে পারে আপনার জন্য, যদি আপনি তাকে সততা দেন, যদি সেই সম্পর্কের ব্যাপারে আপনি যদি লয়াল থাকেন, অনেস্ট থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু সেই সব কিছু করতে পারে। এই ব্যাপারটা আপনাকে মনে রাখতে হবে, সেই বুঝে আপনাকে সম্পর্কের মধ্যে এগুতে হবে। আপনাদের দেখতে পাওয়া যায় প্রথম প্রথম যে মানুষকে অত্যন্ত বেশি ভালোবাসলেন, আপনার পরবর্তীকালে কিছু এমন কিছু সিচুয়েশন এলো, তার প্রতি আপনার অত্যন্ত বিরক্ত ভাব তৈরি হলো, অত্যন্ত একটা খিটখিটে ব্যাপার তৈরি হলো। সেই খিটখিটে মেন্টালিটির জন্য সেই সম্পর্কের প্রথমে আপনি যতটা ভালোবাসছিলেন সেই জায়গাটা আপনার আর ভালো লাগছে না। এই ভালো লাগা না লাগার জন্য আপনার মনের মধ্যে একটা এমন একটা দুশ্চিন্তা, এমন একটা বিতৃষ্ণা তৈরি হয়, তো সেখান থেকে অনেক সময় সমস্যা ক্রিয়েট করে। এছাড়া আপনাদের লাইফ পার্টনাররা অনেক সময় আপনাকে অত্যন্ত তিতিবিরক্ত কথা বলে আপনার মনকে অত্যন্ত বিষিয়ে দেয়। যখনই বিষিয়ে দেয়, যেহেতু আপনার চন্দ্র প্রভাবিত রাশি, তাই আপনার মনের মধ্যে অত্যন্ত সেন্টিমেন্ট মেন্টালিটির জন্য আপনার দুঃখে মন ভরে ওঠে। আপনি সেখান থেকে পালাতে চেষ্টা করেন, কিন্তু যখনই পালাতে পারেন, না পারেন পালাতে আর না পারেন থাকতে, এবং আপনি চেষ্টা করেন তখন অন্য কোনো সম্পর্কের মধ্যে যুক্ত হতে। কিন্তু অ্যাকচুয়ালি যখনই আপনি কোনো বৈবাহিক সম্পর্কে থেকে যখন সেখানে অশান্তির মধ্যে থাকবেন, সেটাও যেমন একটা সমস্যাজনক। আপনি যখন অন্য কোনো রিলেশনকে টানতে চেষ্টা করবেন বা অন্য কোনো রিলেশনকে ক্রিয়েট করতে চেষ্টা করবেন, সেখানেও কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। কেননা আপনার দেখতে হবে যে আপনি যে সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়েছেন সেই সম্পর্কটাকে আপনি কিভাবে ঠিক করতে পারবেন। তার জন্য বিশেষ কিছু প্রতিকার রয়েছে। আমি ASTRO SOLUTION থেকে সুকৃতি দান বলছি, আপনার যে লগ্ন যে রাশি হোক না কেন, যদি আপনার কর্কট রাশি বা অন্য কোনো লগ্ন হয় বা কর্কট লগ্ন বা অন্য কোনো রাশি হয়, তাহলে আপনার অবশ্যই সঠিকভাবে প্রতিকার করা উচিত এবং আপনার মেন্টালিটির মধ্যে কিছুটা দৃঢ় সংকল্প হওয়া উচিত যে যখনই প্রবলেমে পড়বেন তখন প্রবলেমের সামনে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, আপনার মেন্টালিটিকে স্ট্রং করতে হবে। আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে লড়াই করা মেন্টালিটি রয়েছে, কিন্তু অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত তিতিবিরক্ত ব্যাপারের জন্য কখনো কখনো আপনি সেই প্রবলেমটাকে অ্যাভয়েড করার জন্য আপনার জীবনের অনেক বড় সমস্যার মধ্যে আপনি পা দিয়ে দেন। এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে এবং প্রতি শনিবার শনি মন্দিরে পুজো দিয়ে আপনার ধৈর্য শক্তিকে আরো ইমপ্রুভ করতে হবে। তাহলে সমস্যার সামনে পড়লে আপনি কিন্তু সেই সমস্যাকে সঠিকভাবে মোকাবিলা করতে পারবেন, জীবনের সঠিক ডিসিশন নিতে পারবেন। আশা করলে আমরা বুঝতে পারলেন, কর্কট রাশি বা লগ্নের বৈবাহিক লাইফকে ঠিক করতে গেলে শনিদেবের থেকে আশীর্বাদ দেব নিতে হবে, সঠিকভাবে বার্চারের প্রতিকার করতে হবে এবং মানসিকতার মধ্যে আরো দৃঢ় সংকল্প আপনাকে রাখতে হবে। এই তিনটে পন্থা যদি অবলম্বন করতে পারেন, আপনার জীবনে বৈবাহিক লাইফ সুখের হবেই হবে, আমি বলছি। আমার এই অনুষ্ঠানটাকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.